আসসালামু আলাইকুম। মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং সম্মানিত অতিথিরা, বিশেষ অতিথিরা এবং আপনারা যারা এখানে আছেন এই কবি পরিষদ আয়োজিত এই অনুষ্ঠানে ব্রাহ্মণপাড়ায় যারা যোগদান করেছেন সবাইকে সাধুবাদ জানাই। আমাকে আমন্ত্রণ জানিয়েছে আমার ছোট ভাই মুজিব। আমি প্রথম আসলাম এদিকে, তো কবিতা আবৃত্তি করার কথা বলেছে, বলছে যে সবাই বোর হয়ে গেছে, এখন কি ধরনের কবিতা পড়বো? একটু রম্য কবিতা পড়বো। হ্যাঁ, আচ্ছা, আমি ডিএল রায়ের একটা কবিতা পড়ি, নন্দলাল। নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ, স্বদেশের তরে যে করেই হোক রাখিবেই সে জীবন। সকলে বলিল আহাহা, করো কি করো কি নন্দলাল। নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল, আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ। তখন সকলে বলিল বাহবা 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 বেশ, নন্দর ভাই কলেরায় মরে দেখিবে তাহারে কেবা। সকলে বলিল যাও না নন্দ, করোনা ভাইয়ের সেবা। নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দেই না হয় দিলাম, কিন্তু অভাগা দেশের হইবে কি, বাঁচাটা আমার অতি দরকার, ভেবে দেখি চারিদিক। তখন সকলে বলিল বাহবা, তা বটে তা বটে ঠিক। নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির, গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির। বলিল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন, লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ। খাইতে ধরিল লুচি আর ছোকা সন্দেশ থাল থাল। তখন সকলে বলিল বাহবা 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 নন্দলাল। নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি, সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি। নন্দ বলিল আহা করো কি করো কি, ছাড়ো না ছাই, কি হবে দেশের গলা টিপুনিতে আমি যদি মারা যাই। বলো কবি খত কাকে দিব খত, যা বলো করিব তাহা। তখন সকলে বলিল বাহবা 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 বাহা। নন্দ বাড়ির হতো না বাহির, কোথা কি ঘটে কি জানি, চড়িত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়িখানি। নৌকা ভীষণ ডুবিছে ভীষণ, রেলে কলিশন হয়, হাঁটিতে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া ভয়। তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়া রহিল নন্দলাল। সকলে বলিল বেলারে নন্দ বেঁচে থাক চিরকাল। আমি শেষ করছি। ছোট্ট ছোট্ট আরেকটা, এটা রম্য না, একটা সমকালীন একটা কবিতা পড়ি। কবিতাটার শিরোনাম হচ্ছে এসেও আসিনি আমি।
এসেও আসিনি আমি, ধূলি জন্ম এসেও আসে না, চিরতরে গেলেও যাব না, রূপান্তরে থেকে যায় যা কিছু এ গ্রহের সম্পদ। তখনও আমাকে পাবে যখন পাবে না। যে নদী সমুদ্রে যায় আমি তার ঢেউয়ে মিশে আছি, যে গাছ ফোটায় ফুল আমি তার পরাগের ভাষা, যে পাখি আকাশে ওড়ে আমি তার পালকের ওম, একই প্রাণ ফিরে আসে নতুন শরীরে। যে বালক স্বপ্ন ঘুড়ি আমি তার লাটাইয়ের সুতো, যে তরুণ কবি হবে আমি তার নিদ্রাহারা রাত, যে যুবক প্রেমে পড়ে আমি তার বিশদ আবেগ। আমার বিলুপ্তি নেই যদি না পৃথিবী মুছে যায়। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।